নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকের আমি রামায়ণ থেকে পাঠ করে শোনাচ্ছি। অহল্যা সতী পাষাণ হয়ে গিয়েছিল, তার স্বামী ঋষি গৌতম মুনির ঋষির অভিশাপে। তো কী কারণে গৌতম মুনি তাকে অভিশাপ দিয়েছিল, তো সেই পুরো কাহিনী পাঠ করে শোনাচ্ছি। তো বন্ধুরা, মন দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এই গৌতম, আমি সংক্ষেপে গদ্য আকারে বলছি। তো গৌতম মুনির আশ্রমে ইন্দ্রদেব শিষ্য হিসাবে শিক্ষা গ্রহণ করতে গিয়েছিলেন, কিন্তু তিনি সেই গৌতম মুনির পত্নী অহল্যা সতীকে দেখে এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি মুনির বেশ ধরে অহল্যার সতীত্ব নষ্ট করেছিলেন। তো সেটা যখন গৌতম মুনি ধ্যানে জানতে পারেন সব কিছু, তখন ক্রুদ্ধ হয়ে ইন্দ্রদেবকেও অভিশাপ করেছিলেন এবং অহল্যা সতীকেও অভিশাপ করেছিলেন। তো অহল্যা সতী কেঁদেছিল মুনির চরণে যে কীভাবে তিনি উদ্ধার পাবেন। তো গৌতম মুনি বলেছিলেন যে ত্রেতা যুগে যখন রাম অবতার রূপে বিষ্ণুদেব আসবেন, তারই মানে পায়ের স্পর্শে হচ্ছে অহল্যা সতী পাষাণ থেকে মানে পাথর হয়ে গিয়েছিল অভিশাপে, তা থেকে তিনি মুক্তি পাবেন। তো এই শ্রীরামের চরণ স্পর্শে অহল্যা সতী আবার মানবী হবেন। তো সেই কাহিনী আজকে রামায়ণ থেকে পাঠ করছি, বন্ধুরা শুনবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় সীতারাম।
তো প্রভু শ্রীরামের চরণে প্রণাম জানিয়ে, সীতা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি পাঠ শুরু করছি। তো বন্ধুরা, পাঠটি শুনবেন।
তারকা মারিয়া রাম রাজীব লোচন, পবনের জন্মভূমি করেন গমন। বিশ্বামিত্র কহে শুন শ্রীরাম লক্ষণ, এইখানে হইল ঊনপঞ্চাশ পবন। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া, অহল্যার তপবনে গেলেন চলিয়া। মুনি বলিলেন রাম কমল লোচন, পাষাণ উপরে পদ কর অর্পণ। শুনিয়া বলেন রাম মুনির বচনে, পাষাণেতে পদ দিব কিসের কারণে? মুনি বলিলেন শুন পুরাতন কথা, সহস্র সুন্দরী সৃষ্টি করিলেন ধাতা। সিজিলেন তা সবার রূপেতে অহল্যা, ত্রিভুবনে সৌন্দর্য না ছিল তার তুল্যা। করিলেন অহল্যাকে বিবাহ গৌতম, গৌতমের শিষ্য ইন্দ্র অতি প্রিয়তম। একদিন গৌতম গেলেন তপস্যায়, গৌতমের বেশে ইন্দ্র প্রবেশে তথায়। অহল্যা গৌতম জ্ঞানে করে সম্ভাষণ, আজি কেন সকালে ঘরেতে আগমন? ইন্দ্র বলে তব রূপ হইল স্মরণ, কেমনে করিব প্রিয়ে তপস্যাচরণ? মদন দহন দগ্ধ হয় মম হিয়া, নির্বাণ করহ প্রিয়ে আলিঙ্গন দিয়া।
পতিব্রতা নাহি লঙ্ঘে পতির বচন, তখন শয়ন গৃহে করিল গমন। গুরু পত্নী বলিয়া না করিল বিচার, ধর্মলোপ করিল বাসব অহল্যার। তপস্যা করিয়া মুনি আইলেন ঘরে, অহল্যায় আসন দিল অতি সমাদরে। গৌতম বলেন প্রিয়ে জিজ্ঞাসি তোমারে, শৃঙ্গার লক্ষণ কেন তোমার শরীরে? অহল্যা বলেন প্রভু নিবেদিত মারে, আপনি করিয়া কর্ম দোষ হো আমারে। এ কথা শুনিয়া মুনি হেট কইল তুণ্ডে, আকাশ ভাঙ্গিয়া পড়ে গৌতমের মুণ্ডে। জানিলেন ধ্যানেতে গৌতম মুনিবর, জাতি নাশ করিল আসিয়া পুরন্দর। ইন্দ্র ইন্দ্র বলিয়া ডাকেন মুনিবর, পুঁথি কাখে করিয়া আইল পুরন্দর। দিনান্তে অভুক্ত মুনি কুপিত অন্তরে, দ্বিগুণ জ্বলিয়া কহিলেন পুরন্দরে। তোকে পড়াইলাম যে আমি শাস্ত্র নানা, এতদিনে ভালো দিলি গুরুর দক্ষিণা। জাতি নষ্ট কইলি তুই ওরে পুরন্দর, জনিময় হোক তোর সর্বকলেবর। অহল্যাকে সাপিলেন ক্রোধে মুনিবর, কাননেতে তোর তনু হৌক পস্তর। অহল্যা চরণে ধরি কহিল তখন, কত কালে হবে মোর শাপ বিমোচন। অহল্যা কাতরা দেখিয়া তপোধন, কহিলেন মম শাপ না হয় খণ্ডন। জন্মিবেন যবে রাম দশরথ ঘরে, বিশ্বামিত্র লয়ে যাবে যজ্ঞ রাখিবারে।
তোমার মাথায় পদ দিবেন যখন, তখনই হইবে মুক্ত, না কর ক্রন্দন। ইহা শুনি লক্ষণ বলেন, শুন মুনি, কেমন দিবেন পদ উনি যে ব্রাহ্মণী। বিশ্বামিত্র কহিলেন, শুন রঘুবর, ব্রাহ্মণী নহেন উনি এখন পস্তর। এ কথা শুনিয়া রাম কমল লোচন, তদুপুরে করিলেন চরণ অর্পণ। তাহাতে হইল তার শাপ বিমোচন। আহ্লাদিত শুনিয়া গৌতম তপোধন। অহল্যাকে দেখিয়া সানন্দ মহামুনি, পুনর্বার করিলেন পুষ্পের ছাউনি। শুন সবে ওরে ভাই হইয়া এক মন, আদ্যকাণ্ডে গাহিল অহল্যা বিবরণ।
বন্ধুরা, এত সময় অহল্যা পাষাণ থেকে কিভাবে উদ্ধার হলেন সেই কাহিনী শুনলেন। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।